Dear viewers, this is M D Aminul Islam Tapu, অ্যাডভোকেট, Bangladesh Supreme Court. আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন উনিশশো একানব্বই অনুযায়ী বাড়িওয়ালা ও ভাড়াটিয়াদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে। প্রথমে যেটা আমি বলতে চাই, একটা বাড়ি ভাড়া দেওয়ার জন্য বাড়িওয়ালা যখন বিজ্ঞাপন বা কোনো প্রস্তাব করে, যে ব্যক্তি ওই শূন্য স্থান বা শূন্য বাড়ি অথবা কমার্শিয়াল স্পেস ভাড়া নিতে চায় যদি কোনো ব্যক্তি, তাহলে বাড়িওয়ালা এবং ভাড়াটিয়ার মধ্যে একটা নির্দিষ্ট চুক্তি সম্পাদিত হবে লিখিতভাবে। যদি এই চুক্তিটা লিখিতভাবে না হয় তাহলে ভবিষ্যতে তাদেরকে বিভিন্ন ধরনের ঝামেলা ও জটিলতায় পড়তে হতে পারে। তাই এই বিষয়ে আজকে আমি বাড়িওয়ালা এবং ভাড়াটিয়াদের দায়িত্ব কর্তব্য নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি অত্যন্ত চমকপ্রদ হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আমন্ত্রণ রইল। Welcome back. আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে বাড়িওয়ালা ও ভাড়াটিয়ার দায়িত্ব কর্তব্য নিয়ে। তো ভাড়াটিয়ার কি কি দায়িত্ব রয়েছে আমি যদি প্রথমে সে বিষয়টা জানতে চাই, প্রথমেই আমি বলবো ভাড়াটিয়া যে স্পেস বা শূন্য স্থানটি ভাড়া নিতে চাচ্ছেন যে মালিকের নিকট থেকে বা কাছ থেকে, অবশ্যই তার সাথে একটি লিখিত চুক্তিতে আবদ্ধ হতে হবে। অবশ্যই সেই চুক্তিতে ভাড়ার পরিমাণ এবং চুক্তির মেয়াদ স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। এটা হচ্ছে ভাড়াটিয়ার প্রথম দায়িত্ব ও কর্তব্য, এবং তাকে সময় মতো বাড়িওয়ালার ভাড়া পরিশোধ করাও কর্তব্যের মধ্যে পড়ে। অপরদিকে যদি আমি বাড়িওয়ালার দায়িত্ব কর্তব্যের কথা উল্লেখ করতে চাই, বাড়িওয়ালা অবশ্যই একজন ভাড়াটিয়াকে যাচাই বাছাই করে তার সাথে একটি লিখিত চুক্তির মাধ্যমে তার বাড়ি শূন্য স্থান বা শূন্য জায়গা বা কমার্শিয়াল স্পেস ভাড়া দিতে চান, অবশ্যই অবশ্যই তাকে ভাড়াটিয়াকে যাচাই বাছাই অন্তে তার সাথে একটা লিখিত চুক্তিতে আবদ্ধ হতে হবে। এবং এই ক্ষেত্রে বাড়িওয়ালা ভাড়াটিয়ার কাছ থেকে জামানত হিসেবে এক মাসের ভাড়ার অতিরিক্ত কোনো জামানত দাবি করতে পারবে না। আমি এই বিষয়টা আবার রিপিট করছি, বাড়িওয়ালারা ভাড়াটিয়ার নিকট এক মাসের সমপরিমাণ অর্থের বেশি অগ্রিম বাবদ কোনো টাকা গ্রহণ করতে পারবে না। আপনারা এই বাড়িওয়ালা এবং ভাড়াটিয়ার মধ্যে সাধারণত তিন ধরনের চুক্তি সম্পাদিত হতে পারে। মাসিক চুক্তির ভিত্তিতে হতে পারে, একটা দীর্ঘমেয়াদী চুক্তি হতে পারে, অথবা কমার্শিয়াল স্পেস বা শিল্প কারখানা স্থাপনের জন্য চুক্তি হতে পারে। তো এই ক্ষেত্রে বাড়িওয়ালা এবং ভাড়াটিয়ার মধ্যে কি ধরনের সম্পর্ক হবে, কেউ যদি তার চুক্তি থেকে বের হয়ে যেতে চায়, কিভাবে চুক্তিটা টার্মিনেট করবে বা চুক্তির সমাপ্তি ঘটাবে, এই বিষয়ে সুনির্দিষ্টভাবে বলা হয়েছে এই আইনে। সেই সেই আইনে আপনি যদি পাঁচ, ছয় এবং সাত ধারায় লক্ষ্য করেন, এখানে ভাড়াটিয়ার যে দায়িত্ব কর্তব্য রয়েছে সে বিষয়ে কিন্তু উল্লেখ করা হয়েছে। আর এই অত্র আইনের দশ ধারায় যদি আপনারা লক্ষ্য করেন, সেখানে বাড়িওয়ালার দায়িত্ব কর্তব্য সম্পর্কে বলা হয়েছে এবং পনেরো ধারায় আপনার চুক্তি ভঙ্গের আইনি কি ব্যবস্থা বা পরিণতি কি সেই বিষয়ে বিস্তারিতভাবে বলা হয়েছে। যদি কোনো ভাড়াটিয়া তার ভাড়াকৃত স্পেসটি বাড়িওয়ালার কাছে হস্তান্তর করতে চায় বা তার চুক্তি থেকে বের হয়ে যেতে চায়, অবশ্যই ভাড়াটিয়াকে এক মাস পূর্বে লিখিত নোটিশের মাধ্যমে বাড়িওয়ালাকে জানাতে জানাতে হবে। তদ্রূপ বাড়িওয়ালাও তার প্রয়োজনে, ব্যক্তিগত প্রয়োজনে যদি ভাড়াকৃত স্পেসটি, ভাড়াকৃত ফ্ল্যাট বা বাড়ি, জায়গা যেটাই হোক না কেন, সে যদি ফেরত নিতে চায় ভাড়াটিয়ার কাছ থেকে, তাকেও অবশ্যই এক মাসের সময় দিয়ে লিখিত নোটিশ ভাড়াটিয়াকে প্রদান করতে হবে। এইটা হচ্ছে দীর্ঘমেয়াদী ভাড়ার ক্ষেত্রে। কেউ যদি শিল্প কারখানা স্থাপনের জন্য কোনো স্পেস ভাড়া নিয়ে থাকেন, কোনো ভবন ভাড়া নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে বাড়িওয়ালাকে অবশ্যই তিন মাস থেকে ছয় মাসের সময় দিয়ে ভাড়াটিকে উচ্ছেদের নোটিশ দিতে হবে। তদ্রূপ ভাড়াটিয়ার ক্ষেত্রে বাড়িওয়ালাকে যদি তার ভাড়াকৃত স্থানটি বা স্পেসটি, ভবনটি হস্তান্তর করতে চায় বা চুক্তি থেকে বের হয়ে যেতে চায়, চুক্তিকে টার্মিনেট করতে চায়, তদ্রূপ ভাড়াটিয়াকেও তিন থেকে ছয় মাসের সময় দিয়ে বাড়িওয়ালাকে লিখিত নোটিশের মাধ্যমে জানাতে হবে যে আমি আপনার স্পেসটি ছেড়ে দিতে চাই। আর স্বল্প মেয়াদী বা যেটা মাসিক চুক্তির ভিত্তিতে আপনার ভাড়া দেওয়া বা নেওয়া হয়, সেক্ষেত্রে পনেরো দিনের আগাম নোটিশের মাধ্যমে বাড়িওয়ালা এবং ভাড়াটিয়া উভয়কেই জানাতে হবে। এইটা ছিল আজকের এই আইনের মূল আলোচ্য বিষয়। আশা করি আপনারা এই ক্ষুদ্র প্রয়াসে আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। আশা করি এই ভিডিও থেকে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কেউ আমাদের এই সার্ভিস, আমাদের কাছ থেকে কোনো আইনি সেবা পেতে চান বা নিতে চান, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ অথবা ইমেল অ্যাড্রেসে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা at the same time email করে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আমাদের আইনি সেবা নিতে পারবেন, পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।